Good morning. সকাল সকাল এখন বাজছে 6:15, 15 হয়নি, হব হব করছে। তো বেরিয়ে পড়েছি একটুখানি ঘুরতে, কারণ দুদিন ধরেই মনটা ভীষণ খারাপ, কিছুতেই মন ভালো হচ্ছে না। আর আমি এমনি বেলাতে ঘুম থেকে উঠি, এই ভোর 5টার থেকে আমি খুব এমার্জেন্সি না হলে উঠি না। তো মনটা খারাপ ছিল, কালকে রাত্রেই ভেবেছিলাম যে আজকে একটুখানি ঘুরতে বেরোবো।
আজকে উঠেছি বলে কালকে উঠবো তার কোনো মানে নাই এখন।
হ্যাঁ, আজকে উঠেছি বলে কালকে উঠবো তার কোনো মানে নেই। হাঁটতে হাঁটতে দেখি যদি পারি ভোলে বাবার কাছে গিয়ে উপস্থিত হব, কারণ ওটাই একমাত্র আমার কী বলবো মন ভালো করার জায়গা, যেখানে গেলে আমি প্রচণ্ড পরিমাণে শান্তি পাই। তো সেরকমই আর কি একটা ইচ্ছা আছে, দেখি কতটা কি হাঁটতে পারি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আগে আগে দেখি তোমাদের কী কী দেখাতে পারি। চলো একটা জিনিস দেখাই। আজকে হচ্ছে হাট বাড়িটা একটা শিব মন্দির, আজ হচ্ছে হাটবার। তো দেখো হাট বসছে, এখনো পুরোপুরি বসেনি, সবাই আর কি বসবো বলে রেডি হচ্ছে।
তো বন্ধুরা, এখানে প্রত্যেক সপ্তাহে দুদিন করে হাট বসে, একটা হচ্ছে বৃহস্পতিবার আর একটা রবিবার। তো এটা ছিল রবিবার দিনের ভিডিও। ভিডিওটা আমি করেছিলাম কয়েকদিন আগেই, পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেল। তো দেখো এখন সবেমাত্র হাট বসছে, এখনও সব কিছু এসে পৌঁছায়নি, সবাই এসে পৌঁছায়নি। তো এখানে গাছগুলো নিয়ে এসে রাখছে, আর দেখতে ভীষণই ভালো লাগছিলো। তো তার জন্য আমরা একটুখানি দাঁড়িয়ে গেলাম, গাছগুলো দেখছিলাম। আর এখানে দেখো এই ছোট্ট ফুল ফুল মতো গাছটা যেটা তোমাদের দেখালাম, তো ওটাও দেখতে বেশ ভালো লাগছিলো, দেখে তো দারুণই লাগছিলো। গাছ আমি এমনিই ভালোবাসি, তো সেজন্য দেখতে খুব ভালো লাগছিলো। আর ওটা হচ্ছে সেই চায়না বাম্বু, যার নিচে পাথরগুলো দেওয়া রয়েছে, দেখতে খুব ভালো লাগছে। তো সেটা একটুখানি দেখছিলাম। তো তারপরে দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি সামনের দিকে, কোথায় গিয়ে পৌঁছাবো জানি না, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় গিয়ে পৌঁছালাম শেষ পর্যন্ত। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
এখানে চারপাশটা দেখো পুরো সবুজ সবুজ, পুরো পুরো গাছপালায় ভর্তি।
এই গাছটা এখানে তুলে ফেলে টবে বিক্রি করবো সারা 50 টাকা।
এটা তুলে নিয়ে যে টবে বসাবে। হাট, এটা সন্ধ্যামণি,
এটা সন্ধ্যামণি, এটা সকালমণি।
এটা সন্ধ্যামণি।
এটা সকালে কেন ফুটেছে?
কাল সন্ধ্যায় ফুটেছে, সকালে সূর্য উঠলেই চুঁয়ে যাবে।
না, এটা সকালমণি, এখনো ফুটে রয়েছে।
তোমার মুন্ডুমণি সকালমণি।
আচ্ছা, সন্ধ্যামণি হলেও তো সাদা হবে।
সন্ধ্যামণি অনেক কালারের হয়, সাদা হয়, হলুদ হয়, এই বেগুনি হয়, লাল হয়, অনেক রঙের হয়। এটা হচ্ছে একটা রাজার বাড়ি, আমরা সেদিন দেখেছিলাম,
নাম কি? নাম কি রাজা?
রাজার নাম নেই।
বিনা নামের রাজা।
নামবিহীন রাজার বাড়ি না, এর ভিতরটা একদম সেই রাজমহল টাইপের। এদিকে আছে শিব মন্দির, দেখতেই পাচ্ছ। চলো সামনে এগোনো যাক। কত বড় বড় গাছ দেখেছো, পুরোনো দিনের, অনেক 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 বছরের গাছ এটা। তবে এরকম মোটা একটা গুড়ি বিস্তার করেছে।
কত বড় দেখো ওখানটা।
ইস ইস, আকাশের মধ্যে কেমন লাগছে দেখতে, ওপর দিকে তাকাও একবার, কেমন লাগছে না?
হুম
পুরো বীজ বীজ করছে, সাদার মধ্যে কালো কালো। ফোনটাই দেখাও, ফোনটাই দেখাও, দেখো সাদার মধ্যে কেমন বীজ বীজ করছে না?
হুম।
তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটা পথে চলে এসেছি। আর এই দিকটা শুধু গাছপালায় ভর্তি আর সবুজ সবুজ চারিদিক, দেখতে ভীষণই ভালো লাগছিলো। আর একটু আগে তো তোমরা দেখতেই পেলে আকাশের মধ্যে গাছের পাতাগুলোকে দেখে যেন মনে হচ্ছিল আঁকা ছবি, খুব সুন্দর দেখতে লাগছিল। আর চারিপাশটা এই জায়গাটা হচ্ছে খেজুরের বাগান। তোমাদেরকে বলেছিলাম আমি কোনো একটা ভিডিওতে যে এখানে খেজুরের বাগান আছে, তোমাদের দেখাবো, কিন্তু সেভাবে তো যাওয়া হয় না, তাই আর দেখানো হয় না। তো এখানে দেখো চারপাশটা শুধু খেজুর গাছ, আর দূরেও সব খেজুর গাছ তোমরা দেখো, দেখতে পাবে ভিডিওতে, দেখতে পাচ্ছ? দুটো একটা তাল গাছ আছে, বাকি সবই এগুলো খেজুর গাছ। তো এই জায়গাটাতে খেজুরের মানে অনেক কিছু আর কি হয়, খেজুরের গুড়, খেজুর সব কিছু পাওয়া যায়।
তাকাও তাকাও, শুনতে পাচ্ছ নিশ্চয়ই আওয়াজ? চলে এসেছি। দূরে দেখা যাচ্ছে আমার ভোলে বাবার মন্দির। জানি না, সাত সকাল এসেছি, ভিতরে তো যেতে পারবো না, স্নান করিনি যেহেতু, স্নান কমপ্লিট না করে তো আর ঠাকুর মন্দিরে যাওয়া যায় না। কিন্তু তবুও এসেছি, দূর থেকেই দেখবো, একটু কাছে থাকবো না, এই কাছে যাব না, কাছে থাকবো না বলছি, কাছে যাব না, দূর থেকেই দেখবো। চারপাশের পরিবেশটা দেখো, ভীষণ ভালো লাগছে, একটা সবুজ আর শান্ত পরিবেশ। টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে আসলাম ভোলে বাবার মন্দিরে। ওটাই ঠিক পৌঁছে যাব, পৌঁছেই গেলাম। এই হচ্ছে আমার ভোলে বাবার মন্দির।
চারপাশটা দেখছো পুরো গাছপালায় ভরা। এখানে বসে পড়েছে। আমরা ওই রাস্তাটা দিয়ে হাঁটতে হাঁটতে আসলাম। এখানে মানুষজন আছে, জলের ব্যবস্থা। এটা হচ্ছে ভোলে বাবার সাদা ফুলের, মানে সাদা কলকের গাছ। চারপাশে তো অনেক ফুল টুল আছে, মন্দির আছে মানে তো ফুল গাছ থাকবে, তাই না? ওখানে আরো অনেক ঠাকুর আছে। এই যে ওখানটাতে একটা ঠাকুর আছে, ওই সাইডের দিকে ওই যে ভদ্রলোক যেদিকে যাচ্ছে আর কি, ওদিকে ঠাকুর আছে। চলো আমি একটু প্রণাম করে নিই। একেবারে ইচ্ছা করছে না যেতে, বেশ ভোলে বাবার কাছে ছিলাম, অনেকক্ষণ ভালো ছিল।
তো বন্ধুরা, একেবারেই ইচ্ছা করছিল না ভোলে বাবার কাছ থেকে চলে আসতে, কিন্তু তবুও আসতে তো হবেই। তো দেখো বন্ধুরা, যাওয়ার সময় তোমরা দেখেছিলে যে এতটাও কিন্তু হাট বসেনি, সবেমাত্র বসছিল। আর এখন দেখো অনেক কিন্তু হাট বসে গেছে, সবাই সবজি নিয়ে বসে পড়েছে। আর এই জায়গাগুলো কিন্তু সব ভর্তি হয়ে যাবে, এই জায়গাগুলো এতটাও ফাঁকা ফাঁকা থাকবে না, এখনও লোক আসতে বাকি আছে। তো টাটকা সবজিগুলো সকালবেলায় দেখে ভীষণ ইচ্ছা করছিল নিয়ে নিতে, কিন্তু আমি ব্যাগও নিয়ে যাইনি আর টাকাও নিয়ে যাইনি, যার জন্য নিতে পারলাম না। বাড়িতে আসার পরে আমার বর আবার গিয়েছিল সবজি বাজার করতে। একবারে নিয়ে চলে গেলে তোমাদেরকেও দেখাতে পারতাম যে কী কী কেনাকাটা করছি, কিন্তু সেটা আর হলো না। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুকুনি ছিল শেয়ার করার মতন। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাতে অবশ্যই অন করে রেখো। আর এখানে দেখো কাঁকরোলগুলো খুব সুন্দর লাগছিল দেখতে, আমি দাম জিজ্ঞাসা করেছিলাম, তবে কত বলেছিল এখন আর মনে নেই। তো আজকের ভিডিওটা এটুকুনি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বন্ধুরা চলে আসলাম বাড়ি। আসার পরে দেখো এখন জল ভরছে, কোথায় গেল জল তুললো, জল ভরছে। আর আমি ফুল তুলতে গিয়েছিলাম, ফুল তুলে নিয়ে এসেছি। এরপরে আর কাজ করবো।